নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সকালের এনার্জি বাড়াতে বসে পড়েছি চা নিয়ে। তো মা মেয়ে মিলে চা খাচ্ছি। তো চাটা খেয়ে নিয়ে তারপরে আবারও এক এক করে সমস্ত কাজ বাজ সারবো। তো কিছুটা কাজ সেরে নিয়ে তারপরে চাটা খেয়ে নিচ্ছি। তো তারপরে আবারও কাজ বাজ সারতে হবে। তো সারাদিন তো কাজ করতেই হবে, তো কিছু না কিছু বাড়ির কাজ। তো এদিকে দেখো এক গামলা এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ওগুলোও কাচবো।
স্নান টান সেরে নিয়ে চলে এসেছি ছাদে। তো চলো জামা কাপড়গুলো মিলে দিই। তো অনেকগুলোই জামা কাপড় আজকে ভিজিয়েছি, তো জামা রোদ্রুটাও বেশ ভালোই আছে। তো জামা কাপড়গুলো মিলে দিই আগে, তারপরে তোমাদের সাথে আবার গল্প করছি। তো দেখলেই তো সমস্ত জামা কাপড়গুলো মিলে দিয়েছি। আর আজকে দেখো এইদিকে ছাদরাতে দিয়েছি, তার কারণ হচ্ছে ওইদিকে ছাদরাতে সেই আগের দিনেও তোমাদের দেখিয়েছিলাম যে ওই যে ঝাঁটাকাঠি জ্বালানি মেলা আছে, তো আজকেও মেলা আছে বলে না, তো আজকে এইদিকে ছাদরাতে দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে প্রচণ্ড রোদ্রু আজকে, জানো তো, কয়েকদিন তো বৃষ্টি হচ্ছে, রোদ্রু সেরকম না, আজকে কিন্তু প্রচণ্ড রোদ্রু বেরিয়েছে। তো যার কারণে দেখো মাথায় ঘুমটা টেনে নিয়েছে, এত রোদ্রুটা মাথায় লাগছে। তো চলো, আর রোদ্রু তো থাকা যাচ্ছে না, জামা কাপড়গুলো তো মেলা হয়ে গেছে, এবার নিচে যাই।
এদিকে দেখো ছাদ থেকে নেমে এসে আমি কিন্তু এই যে মিটসেলফের ভেতরে ছোলাটা রাখা আছে, আর এটা না গতকালকে না তার আগের দিনের ছোলা, যার কারণে দেখতে পাচ্ছ কত বড় বড় অঙ্কুর বেরিয়ে গেছে। তো এই অঙ্কুর ছোলা সেদ্ধ করে খেতে না খুব ভালো লাগে, তো মুড়ি দিয়ে খাওয়া হয় বলে দেখো ছোলাটা আমি সেদ্ধ করব। আর শুধুমাত্র এগুলো সেদ্ধ বসাবো তো বসাবো, তো আমি না আরও কিছুটা ছোলা ভিজিয়ে রাখবো। আমি না বাড়িতে প্রতিদিনই ছোলাটা ভিজিয়ে রাখি, তো প্রতিদিনই না ছোলাটা খাওয়া হয়। তো আমার তো জানোই, তোমাদের বলি প্রতিদিনই যে ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি খেতে আমার খুবই ভালো লাগে। তো যার কারণে দেখো আবারও কিছুটা ছোলা আমি ভিজিয়ে দিলাম, আর ওইগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ছোলাগুলো সেদ্ধ হোক, তোমাদের সাথে ততক্ষণ একটা কথা বলি। তো বন্ধুরা তোমরা জানো তো অনেকেই আসছো কমেন্ট করছো, বলছো যে পুরোটা দেখছো, কিন্তু আমি যখন দেখতে যাচ্ছি তোমরা তো দুই মিনিটও ভিডিওটা দেখছো না, দেখছো দুই মিনিট তো দূর কি থাক, এক মিনিটও দেখছো না। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা ওইরকম করো না, তোমরা আপাতত ভিডিওটা পাঁচটা মিনিট দেখো। তো কি আর বলবো, আমার কর্তব্য আমি বললাম, তোমরা তোমাদের কর্তব্য করবে, আমি আর কি বলবো। আমি তো তোমাদের বলেই থাকি যে আমি প্রতিদিন যারই ভিডিও দেখি পুরো ভিডিওটা একেবারে ফুল ওয়াচ করেই দেখি। তো চলো এদিকে না কথা বলতে বলতে আমার অনেক কাজ সারা হয়ে গিয়েছে। এই যে আমি কি করেছি বলো তো, সয়াবিনটা না একটু জলের মধ্যে এই যে সেদ্ধ করে নিলাম, ওই দুই তিন মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি, আগে থেকে ভিজিয়ে রাখিনি।
তো সেদ্ধ করে নিয়ে সোয়াবিনটাকে দেখো ভালো করে আবারও ঠান্ডা জল দিয়ে দুইবার করে ধুয়ে তুলে রেখে দিয়েছি নিগড়িয়ে। তো এদিকে আমি আজকে কি বানাবো জানো, আজকে মাছের মাথা দিয়ে সোয়াবিনের তরকারিটা বানাবো, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আমি নিয়েছি কাতলা মাছের মাথা, তো মাথাটাতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো সয়াবিন আলু তরকারিতে আলুটা দেবো, তো আলুটাকে দেখো লাল লাল করে ভেজে নিয়ে, তো লবণ দিয়ে ভেজে নিয়েছি, হলুদটা দিইনি। তো ভেজে নিয়ে এখন এই যে সয়াবিনগুলো যে নিগড়িয়ে রেখেছিলাম জল থেকে ছেঁকে, তো সয়াবিনগুলোও দিয়ে দিলাম। তো আলু সয়াবিনটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো দেখো তখন আলুর পরিমাপে জল দিয়ে মানে সরি লবণ দিয়েছিলাম, তো এখন এই যে সয়াবিনটা দিলাম, সয়াবিনের মাপে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি ভালো করে। তো দেখো সয়াবিন আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, তো এই যে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়ে এখন এই যে মাছের মাথাটাকেও দেখো ভালো করে আমি ভেজে নেব। আর কাতলা মাছের মাথা মানে জানোই তো বেশ কতটা বড় হয়, আর একটু ভাজতে টাইম লাগে। তো চলো মাথাটা আমি ভেজে নিই, তারপরে তোমাদের কাছে আসছি। তো এদিকে দেখো আমি কিন্তু মাথাটাকে ভেজে নিয়ে যে খুন্তির সাহায্যে দেখতে পাচ্ছ একেবারে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তো যেহেতু ওই সয়াবিন আলুর তরকারিতে দেবো, তো যার কারণে দেখো মাথাটাকে একেবারে এই যে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর মাছের মাথাটা আমার ভাজা হয়ে গিয়েছে, ওইদিকে তুলে রেখে দিলাম। এখন দেখো দিয়ে দিয়েছি তেল, তেলের উপরে একটা শুকনো লঙ্কা দিয়েছি আর দিয়েছি গোটা জিরে। তো গোটা জিরে আর লঙ্কাটা আমার ভাজা হয়ে গেলে তো দেখো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো বন্ধুরা তোমরা এই রান্নাটা আমার মতো এইভাবে একবার করে দেখো, সত্যিই খেতে খুব ভালো লাগে। তো আমরা তো মাছের মাথা দিয়ে অনেক রকমের সবজি রান্না করে খাই, এভাবে সয়াবিন দিয়ে রান্না করে দেখো খেতে খুবই ভালো লাগে। তো দেখো আমি কিন্তু পেঁয়াজটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি তরকারির পরিমাপ অনুযায়ী লবণটা। তো লবণটা আমি এখানে এই কারণে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি আমার ভাজা হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে। তো আর লবণটাও আমার তরকারি পরিমাপে দিয়ে দিলাম, পরে আর লাগবে না দিতে। তো এদিকে দেখো আমি কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন একসাথেই আমি বেটে নিয়েছিলাম আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে ওর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি কিন্তু ওকে কষিয়ে নেব। তো দেখো আদা রসুনটা কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাও কিন্তু আমি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা যে সকল বন্ধুরা প্রতিদিন আমার সাথে আছো, আমার দিদি ভাইরা, তো তোমাদের কমেন্ট দেখলেই বোঝা যায় যে তোমরা পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখো বন্ধুরা এইদিকে কিন্তু আমার টমেটোটা গলে গিয়েছে, এখন কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়োটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো হলুদ গুঁড়ো এগুলো দিয়ে আমি কিন্তু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আমি কিন্তু এখানে জল দিচ্ছি না, সেটা দেখতে থাকো তোমরা। তো দেখো আমার কিন্তু মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন এই যে মাছের মাথাটা যে ভেজে আমি তুলে রেখেছিলাম, তো মাছের মাথাটা দিয়েও কিন্তু মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর যে সকল নতুন বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, এখনও পর্যন্ত আমার ভিডিওটা আমার সাথে আছো, তো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো, তো আমার বন্ধু হয়ে। তো দেখো এইদিকে না মশলার সাথে আমার মাছের মাথাটা দিয়ে কষিয়ে নিয়ে তো দেখো দিয়ে দিয়েছি সয়াবিন আলুটা যে ভেজে রেখেছিলাম না, সয়াবিন আলুটাও কিন্তু আমি দিয়ে দিলাম। তো দিয়ে ওটাকে কিন্তু একটু ঢেকে দিয়ে কষিয়ে নেব। তো এখনই জলটা দিচ্ছি না, দেখো এই যে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিতে থাকবো। তো নতুন বন্ধুরা তোমাদের বলছি, তোমাদের যদি চ্যানেল থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু এসে একটা সুন্দর করে কমেন্ট করে যেও। আর চব্বিশ ঘন্টা পরে আমি তোমাদের ব্যাগ দিয়ে আসবো, তো চব্বিশ ঘন্টা আমার জন্য অপেক্ষা করো। তো অনেকেই আছো কি করছো বলো তো, তোমাদের না ধৈর্য নেই, তোমরা বন্ধু করছো, তো যেহেতু দেখছো যে দুই ঘন্টা পেরিয়ে গেছে আমাকে ব্যাগ দিচ্ছে না, তো তোমরা কিন্তু তুলে নিচ্ছ। তো ওরকম করো না বন্ধুরা, আমার যেহেতু এক বছর হয়ে গেছে চ্যানেলটা, আমি যদি তোমাদের সাথে সাথে ব্যাগ দিয়ে দিই না, আমার কী হবে বলো তো, আমার না সাবস্ক্রাইবারটা থাকবে না, যার কারণে আমি সাথে সাথেই দিই না। চব্বিশ ঘন্টা পরে অবশ্যই তোমাদের ব্যাগ দিয়ে আসি, তো তোমরা তার আগেই তুলে নাও, তো কি করব বলো। তো দেখো এদিকে না তোমাদের সাথে কথা বলতে বলতে তোমরা কিন্তু দেখলেই আমি কিন্তু সয়াবিন আলু মাছের মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো জলটা দিয়ে জলটা ফুটে ওঠার পরে তারপরে কিন্তু আমি ঢাকনাটা ঢাকা দিয়েছিলাম। তো এখন দেখো এই যে আমার কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখো মানে ওই আলুটা সেদ্ধ হওয়ার মতো যে টাইম লাগে সেই টাইম পরে আমি কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে আলুটা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমার কিন্তু তরকারিটা এইভাবেই কিন্তু মাখা মাখা রাখবো, বেশি ঝোল রাখবো না। আর এই তরকারিটা না বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। তো দেখো এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি, তো স্বাদের ব্যালেন্সটা আসার জন্য সামান্য পরিমাণে চিনিটা দিলাম। চিনিটা দিয়েও ভালো করে আমি তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমার কিন্তু তরকারিটা এখানেই রেডি হয়ে গেছে। তো তোমরা যদি কেউ ঘি খেতে পছন্দ করো এই তরকারির সাথে অবশ্যই এক চামচ ঘি দিতে পারো। তো আমার না ভালো লাগে না, তো যার কারণে আমি ঘিটা দিলাম না। তো আমার এইভাবে এমনিই ভালো লাগে। তো এইদিকে দেখো আমি কিন্তু
তো দেখো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তরকারিটা তোমাদের কেমন দেখতে লাগছে আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখো, সত্যিই খেতে খুবই ভালো হয়। তো গরম ভাতের সাথে তো সত্যিই জমে যায়। তো তবে আজকে কি জানো তো বন্ধুরা, আজকে না কেউ তোমাদের দাদা ভাইও বাড়িতে ছিল না, তো আজকে কিন্তু বাড়িতে সেরকম কেউ নেই, মা মেয়ে মিলে আছি। তো যার কারণে দেখো মা মেয়েতে যা রান্না করেছি গরম গরম না, আর আজকে রান্নাটা একটু আমি দেরি করেই বসিয়েছিলাম, তো গরম গরম যাই রান্না করেছি, মেয়ের কিন্তু ওইদিকে টিভি দেখতে দেখতে খাচ্ছে ওই সামনের দোয়ারটায়, আর আমি কিন্তু এদিকে রান্নাঘরেই বসে পড়েছি খেতে। তো আজকে সেরকম কিছু করিনি, ওই সয়াবিন আলু মাছের মাথা দিয়ে সবজিটা করেছি আর একটা করে মাছ ভেজে নিয়েছি, এই দিয়ে আমার কিন্তু খাওয়া দাওয়াটা হয়ে গিয়েছে। তো তারপরে দেখো সমস্ত কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়ে না আমি এই যে কোথায় যাচ্ছি জানো, আমাদের সামনে খামারে যাচ্ছি। তো
মেয়ে যে স্নান করেছিল পোশাকগুলো যে কেচে মিলেছিলাম না, তো ওগুলো আর ছাদে মিলতে যায়নি, ওই কয়েকটা পরি পরা পোশাকটা তো তো আর ছাদকে যাই গেলাম না, তো সামনে খামারে মিলে দিয়েছিলাম। তো এখন না যে তোমাদের দেখালাম যে মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে, তো একটু তো বিশ্রাম নেবো, শোবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো যদি বৃষ্টি আসে ভিজে যাবে, তো যার কারণে কিন্তু আমি এই যে একদম তুলে নিয়ে জামা কাপড়গুলো তারপরে কিন্তু শুতে যাবো। ওই বাড়ির ভেতরে মেলে দেবো, জামা কাপড়গুলো ভেজাই আছে, কোনো শুকনো হয়নি, তো বাড়ির ভেতরে মিলে দিয়ে তারপরে বিশ্রাম নেব। তো দেখো বন্ধুরা, তারপরে একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলা, তো মেয়েকে পড়তে দিতে যাব। তার আগে দেখো একটু না অনেকদিন পরে ইচ্ছে হলো ফুচকা খেতে, তো মা মেয়ে দুজন মিলে একটু ফুচকা খাবো। এখানে ফুচকা দোকানে দেখো দাঁড়িয়েছি, তো অনেকদিন পরেই ফুচকাটা খাচ্ছি। তো আর আমাদের তো জানোই এখন যে বাড়ির সামনেই ফুচকা দোকান, তো হলে কি হয় বলো তো, ওই সব সময় তো আর খেতে ইচ্ছে করে না, তো যখন ইচ্ছে হয় তখনই খাই। যে প্রতিদিন বাড়ির সামনে বলে যে প্রতিদিনই ফুচকা খাই তা না, যখন ইচ্ছে হয় তখন খাই। আর আমার না টকটা সহ্য হয় না, টক খেলে আমার না অ্যাসিডিটি হয়ে যায়, তো যার কারণে আমি প্রতিদিনই খাই না, ওই আজকে ইচ্ছে হলো তাই খেলাম। তো তারপরে এই যে মেয়েকে পড়তে দিয়ে এসে আমি কিন্তু একেবারে চলে এসেছি ওপরে। যে জামা কাপড়গুলো যে কেচেছিলাম সেগুলো তো ভাঁজ করাই হয়নি, আর বিছানার চাদর টাদরগুলো কিছুই তো পাতা হয়নি, তো বিছানার চাদর টাদরগুলো পাতবো আর ওই জামা কাপড়গুলো ভাঁজ করব। তো তারপরে কি, তারপরে রাতে রান্না বান্না করব, সমস্ত কাজবাজ করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এখানেই রাখছি। তো তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে, তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। আর কমেন্টে অবশ্যই জানিও যে আজকের আমার রেসিপি আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো টাটা।